aftab ahmed বাংলাদেশের হয়ে বুক চিতিয়ে লড়তে পারা এক ক্রিকেটারের নাম, যার শুরুটা হয়েছিল অসীম সম্ভাবনা জাগিয়ে। প্রথম বল থেকেই ব্যাট চালানোয় সিদ্ধহস্ত এই ব্যাটার ৩ নম্বর পজিশনে হয়ে উঠেছিলেন নির্ভরতার প্রতীক। অথচ অদম্য সাহসী এই ব্যাটসম্যানের কেরিয়ার সতীর্থ কিংবা বোর্ডের প্রভাবে নয়, শেষ হয়ে যায় নিজের খেয়ালিপনায়। যে কিনা দলে জায়গা পাওয়ার পরও প্রায়ই উধাও হয়ে যেতেন। কিন্তু কেন এমনটা করতেন আফতাব? কেমন ছিল তার ক্রিকেট কেরিয়ার? এখনই বা তিনি কি করছেন? চলুন জেনে আসি। ২০০৫ সালে ন্যাটোয়েস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে টাইগাররা চমক সৃষ্টি করেছিল ক্রিকেট বিশ্বে। সেই ম্যাচে আফতাব আহমেদের মিড উইকেট দিয়ে হাঁকানো ছক্কা এখনও অজিদের বিপক্ষে বাংলাদেশের জয়ের স্মারক বহন করে। মারমার কাটকাট স্বভাবের এই ব্যাটারের জন্ম ১৯৮৫ সালের ১০ই নভেম্বর চট্টগ্রামে। তার প্রথম বিদ্যালয় সেন্ট মেরি স্কুল। আফতাব ছোটবেলা থেকেই একটু খামখেয়ালি স্বভাবের ছিলেন। খেলার দিকে তার মন খুব একটা ছিল না, কিন্তু বাবার ইচ্ছাতেই ক্রিকেটে আসেন। ২০০২ সালে অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৭৯ রানের ইনিংস দিয়ে নির্বাচকদের নজর কাড়তে সক্ষম হন। তারপর আর বেশিদিন লাগেনি জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে। ২০০৪ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এজবাস্টনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৫০ ওভারের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় আক্রমণাত্মক এই টাইগার ব্যাটারে। আফতাব ছিলেন বাংলাদেশের আধুনিক ক্রিকেটের প্রথম সত্যিকারের পাওয়ার হিটার। ছোট্ট কেরিয়ারটা সাক্ষ্য দেয় কি অবলীলায় বিশ্বসেরা বোলারদের পেটাতেন তিনি। একটু স্থায়ী হলেই বিশ্বসেরাদের খাতায় না হলেও দেশ সেরা হতেন। ৮৫টি ওয়ানডে খেলে আফতাবের মোট রান ১৯৫৪, 50 ১৪টি, উইকেট ১৪টি। বড় মঞ্চে আফতাব ছিলেন স্বমহিমায় উজ্জ্বল। ২০০৭ সালের ওয়ানডে বিশ্বকাপ ও টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আফতাব ও আশরাফুলের সেই ম্যাচ জেতানো দুই ঐতিহাসিক পার্টনারশিপ বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ইতিহাস ঘাঁটলে এখনও পাওয়া যাবে বাংলাদেশ ক্রিকেটে আফতাবের অসামান্য অবদান। বিশ্বকাপের পর ২০০৮ সালে কেরিয়ারের সবচেয়ে বড় ভুলটা করে বসেন আফতাব। ভারতের বিদ্রোহী লীগ আইসিএলে যোগ দিয়ে এক প্রকার শেষই করে দেন নিজের আন্তর্জাতিক কেরিয়ার। আফতাবের আইসিএলে যোগ দেওয়া অনেককে হতভম্ব করে দেয়, অনেকে কষ্ট পান। যে ব্যক্তি দেশের পতাকা মাথায় বেঁধে মাঠে নামতেন, সেই ব্যক্তি কিভাবে টাকার জন্য দেশের প্রতিনিধিত্ব ত্যাগ করেন। আইসিএলে খেলা ক্রিকেটারদের ওপর থেকে বিসিবি নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়ার পর আফতাব আবার খেলার সুযোগ পান ঘরোয়া ক্রিকেটে, কিন্তু পারফরমেন্সটা আগের মতো হয়ে ওঠেনি। কিন্তু তারপরও তার জাত খেলা টি-20-র ঘরোয়া আসর বিপিএল এর প্রথম আসরে ঢাকা গ্ল্যাডিয়েটার্স, পরের আসরেও চিটাগং কিংস দলে নিয়েছিল, কিন্তু সুযোগ পেলেও তেমন একটা ভালো করতে পারেননি। ২০১৪ সালে অসময়ে সকল ধরনের ক্রিকেট থেকে অবসর নেন ব্যাটিং অর্ডারের স্তম্ভ আফতাব। কারণ হিসেবে দেখান কোচিংয়ে মনোযোগ দেওয়ার কথা। আমাদের চিরচেনা সেই আগ্রাসী আফতাব, সেই আলসে বালক আফতাব এখন পুরো দস্তুর হয়ে গেছেন আমেরিকার আফতাব। এই ক্রিকেটারের ক্যারিয়ারের দিকে তাকালে দেখা যায় আফতাব অবশ্য অন্য কারো দোষে হারান। বোর্ড, কোচ, সতীর্থ কেউ আফতাবকে হারাতে চায়নি। আফতাব নিজেই এসেছিলেন হারিয়ে যেতে। এই ক্রিকেটের ঝকমারি প্রতিযোগিতা আর অনর্থক পরিশ্রম তার ভালো লাগতো না, তাই ইচ্ছে করে হারিয়ে যেতেন। এমন অনেকবার হয়েছে আফতাবকে দলে নেওয়া হয়েছে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও নেই তিনি। 22তম বারের মতো হয়তো সিম চেঞ্জ করে নিজের কোনো দুনিয়ায় চলে গেছেন। তার ইচ্ছে করতো না এই কৃত্রিম লড়াইয়ে নামতে। সেই আফতাব এখন উদয়স্ত ছুটছেন ক্রিকেটের জন্য। মাত্র 24 বছর বয়সে শেষ হয়ে যায় তার আন্তর্জাতিক কেরিয়ার। বয়স 30 স্পর্শ করার আগে সব ধরনের ক্রিকেট ছেড়ে কোচিং শুরু করেন। নিজে একটা একাডেমিও করেছিলেন। সেসব কচিকাঁচা বাচ্চাদের নিয়ে বেশ ছিলেন। এর মধ্যে গত বছর চলে যান আমেরিকায়। ওখানে আটলান্টা ফায়ারের হেড কোচ হিসেবে কাজ করছেন। এখন দলটা মাইনর লিগে খেলছে, মেজর লিগে দল যাবে, সেটাতেও হেড কোচ থাকবেন আফতাব। তবে এতে রুটি রুজি করা কঠিন, তাই আফতাব পার্ট টাইম হিসেবে অন্তত 5 জন ক্রিকেটারকে প্রাইভেট কোচিং করান। এর বাইরে ইন্ডিয়ান একটা একাডেমিতে সময় দেন। প্রতিদিন ভোররাতে গাড়ি নিয়ে ছোটা শুরু হয়, সন্ধে অবধি কাজ করেন। এরপর নিজের ফিটনেস নিয়ে কাজ করেন। খেলাও শুরু করেছেন টুকটাক। অবিশ্বাস্য পরিশ্রম করছেন সেই ক্রিকেট নিয়ে। বছর 10-15 আগে এই পরিশ্রমটা করলে ইতিহাসই হয়তো অন্যরকম হতো।